তো শাইন কাকা, বাড়ি ঘর আছে নাকি না ডুবে গেছে?
সম্মানিত প্রাণপ্রিয় প্রবাসী এবং এলাকার বিত্তবালী যারা আছেন, বর্তমানে শাহজাদপুর পুরা পানি, বর্ষার পানিতে কবলিত অবস্থায় অনেকের ঘর বাড়ি ভাসমান অবস্থা।
তাহলে এই হচ্ছে আমাদের শাহজাদপুরের অবস্থা, কেন তলায় গেছে। না কাকা, এই কথা ভিডিওতে কম হয়েছে না, তো কাকা
সেটা হচ্ছে এখন বর্তমানে যেটা দেখতেছেন আমাদের শাহজাদপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ।
দোকানে না
এই মাঠে যে পানি থাকার কথা না, এবং কি এবারে বন্যার পানিতে পুরোটা মাঠ তলিয়ে যাচ্ছে এবং কি অনেকের ঘর বাড়ি দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি।
এক তলায় গেছে কেন?
জাস্ট আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে আপনারা অনুভব করতে পারবেন বর্তমানে পরিস্থিতি কি অবস্থা। এবং তার মাঝেও কিন্তু অনেকেই জাল নিয়ে বসে আছে, মাছ ধরবে। প্লাস দেখেন কিন্তু ওনার বাড়িও অনেক ক্ষেত্রে ডুবে গেছে, তারপরে ক্ষুধার জ্বালায় জাল নিয়ে বসে আছে।
না কাকা, টাটা দেন কাকা, সারা বিশ্ব দেখবো। হ্যাঁ কাকা, কাকা কৃষক মানুষ, এবার কৃষিকাজে ধরা খাইছে। মারেন বিসমিল্লাহ মারেন কাকা, নসিবে দেখলে আইবেন আল্লাহ করে।
আপনারা দেখতেছেন বন্যার পানি, মানুষের ঘর বাড়ি কি অবস্থা, কি পরিস্থিতি, মানুষ থাকার কোনো
তুই আতলাই দে কেন?
ব্যবস্থা নেই। তারপরও মানুষ হতাশা নিয়ে আসতে দেখছেন মেইন রাস্তাতে পানির কি পরিমাণ। তো সবাইকে বলবো, যারা প্রবাসে আছেন এবং এলাকাতে বিত্তবান যারা আছেন, আপনারা আপনার অবস্থান থেকে গরিবদের পাশে থাকুন। এবং আমাদের এলাকাতে অনেকে বিকাশ নাম্বার দিয়েছে এবং মানুষকে সহায়তা করার জন্য। তো এই দেখেন ওনারা অলরেডি চলে যাচ্ছে। সবার বাড়িতে অবস্থা খুবই খারাপ। এবং দেখছেন আমরা কিন্তু ছোট ভাইরা যাচ্ছে, তাদেরও সেম একই অবস্থা, ভিজে পুরো একই অবস্থা।
দে তুই গেল হাই হাই দি দে।
তো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের অবস্থান থেকে যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতা করুন।
আরে মানুষের
আবার আপনার বাড়ি এবং আশেপাশে যারা আছেন সবাইকে সাহায্য সহযোগিতা করুন। আমি আপনাদেরকে দুইটা বিকাশ নাম্বার দিব এবং পরিচিত মুখ, যে যেভাবে পারেন যোগাযোগ করবেন।
কমে যাবি
এবং কি আমাদের এলাকাতে অনেকে ত্রাণ নেওয়ার জন্য বা দেওয়ার জন্য অনেকে যোগাযোগ করতে পারে, আপনাদের সাথে ব্যক্তিগতভাবে সবাই সাহায্য সহযোগিতা করবেন। এবং আমাদের মাওলানা বাংলাদেশের সালাউদ্দিন ভাই, উনি অলরেডি এই পদক্ষেপ নিয়েছে। এবং কি আমাদের তাকিয়াপুরের আরমান প্লাস জালিয়াপুকুর থেকে আমাদের ছোট ভাই মামুন, অনেকেই আছে।
তাহলে দে, তুই আসত তুই।
তো সবাই যোগাযোগ করবেন এবং আমি সহ যারা আছে সবার সাথে যোগাযোগ করে আপনারা যার যার ব্যক্তিগত পার্সোনাল বিকাশে আপনারা ত্রাণ দেওয়ার জন্য বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করবেন। এই যে বর্তমানে আমি আমার এলাকায় তাকিয়া মসজিদে আছি, সামনে মোটামুটি এখানে পরিবেশ এখনো ভালো, পানি ওঠেনি। তো সবাইকে বলবো, আপনারা যাদের অবস্থা খুবই খারাপ, আপনারা আমাদের শাহজাদপুর উচ্চ বিদ্যালয়ে ওইখানে আশ্রয় কেন্দ্রে যাবেন।
ঘুরি খায় ঘুরি খাইলে
এবং তাকিয়ার ফলে দেখছেন মাছের জন্য সবাই জাল মারতেছে এবং প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে এবং কি আপনার অনেকের পুকুর ঘর বাড়ি ডুবে যাচ্ছে, অনেকের ক্ষয়ক্ষতি হচ্ছে।
কাকা নেই গো, কাকা মানে কাকা।
এবারে বন্যার পানি গত 40 বছর এভাবে আমাদের ক্ষয়ক্ষতি হয়নি, আমরা এবারে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে।
ক কেজি দিয়েছেন কাকা? ক কেজি দিয়েছেন? তাহলে তো বাজারে যে মাছের গরম
দেখতে দেখতে আমি আমার এলাকার জাহাঙ্গীর ভাই, উনি মাছ ধরার জন্য চেষ্টা করতেছে, ভালো মাছ পাইছে।
না তো আসতা না, বুইয়ারে ওটা মাছের দাম দিতাম। ও জাহাঙ্গীর ভাই স্যার উঠে নাই তো
আমি শুনছি উনি নাকি আজকে 4000 টাকার মাছ বিক্রি করছে। বিকেলে আমি নিজেও এখানে গেলাম, প্লাস সবাইকে একটু দেখলাম যার যার অবস্থান থেকে। মোটামুটি ভালো মাছ পেয়েছে। বর্তমানে আমি আমার বাড়ির সামনে আছি, আমার বাড়ির অবস্থা দেখেন, এটা হচ্ছে আমার বাড়ি, একদম পরিপূর্ণ পানি।
আরে হানি
সবাই যার যার অবস্থান থেকে অনেকে চেষ্টা করতেছে চলে যাওয়ার জন্য।
কে ভাবি নি গো
ওই যে আমার এক বড় মা এসেছে, ওনার মাঞ্জা পরিমাণ পানি আমার বাড়ির
না ভাই তুই আইছেন
কি এটা কি ছবি উঠাইলেন কিলে কি বুঝাইলেন আপনি?
সামনে। এই যে অবস্থা হলে মানুষ থাকা যে কত কষ্টকর।
ডাইলে তো
ডায়লগ বৃষ্টি গিলে
তো সবাইকে বলবো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কি মানুষকে সহায়তা করার জন্য এখানে কিছু বিকাশ নাম্বার দেওয়া হবে, বিকাশ
না, হ্যাঁ ওই হোর ভাই দোকান একে মিনের হোর ভাই লাগে সাহায্যের হোর ভাই
বুঝলেন না
আয় কত দিন কাকা
নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা
ভিডিও কি লেখা
না তুই মাছ ধরার ভিডিও করছি রে।
মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য পাশে থাকবেন। এবং আপনি আপনার আশেপাশে যারা গরিব আছে তাদের সাথে যোগাযোগ করে যেভাবে পারেন আপনার শুকনা খাবার দেওয়ার ব্যবস্থা করুন।
খাইছ তুই মাছ খাইছ তুই?
আর যারা থাকতে পারতেছেন না বাসায়, তারা আমাদের শাহজাদপুর উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে এসে অবস্থান করুন।
তাসবি যাবি কই? হ্যাঁ।
তো সবাই ভালো থাকুন, আমি আপনাদের সাথে আছি এবং কি আমার জন্য দোয়া করবেন। আমাদের এলাকাতে যারা ত্রাণ নিয়ে দিতে প্রস্তুত এবং কি মানুষের পাশে থাকার জন্য প্রস্তুত, সবাইকে বলবো আপনারা এগিয়ে আসুন, মানুষের পাশে থাকুন।